নমস্কার, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা ভূগোলের প্রথম অধ্যায় গ্রহরূপী পৃথিবী, এখান থেকে বেশ কিছু কোশ্চেন আলোচনা করব, যেটা আমাদের পরবর্তী পরীক্ষাতে খুব কাজে লাগবে। তো চলো কথা না বাড়িয়ে প্রথম প্রশ্ন আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন আছে, পৃথিবী তার নিজের অক্ষের উপর চারিদিকে, অক্ষের চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘোরে? তো এই প্রশ্নটা সবাই আমরা জানি, পৃথিবী তার অক্ষের উপর কোন দিক থেকে কোন দিক ঘোরে। পৃথিবী তার অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিক করে ঘোরে। এবার অক্ষের উপরে ঘোরাটা, অক্ষের উপরে অক্ষের চারিদিকে যে ঘোরাটা, একে আমরা কি বলি? আহ্নিক গতি বা আবর্তন গতি। ওকে, আবর্তন গতিটা সবসময় পশ্চিম থেকে পূর্ব দিকে হয়, ঘড়ির কাঁটার উল্টো দিকে। পরের প্রশ্ন দেখো, বলছে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস, নিরক্ষরেখা এইটা, এই নিরক্ষীয় ব্যাসটা কত আছে? এই নিরক্ষীয় ব্যাসটা হচ্ছে 12,000, দেখো এখানে লেখাও আছে যে 12,556 কিমি। এবং চাঁদের ব্যাস যদি দরকার হয় এখানে লেখা আছে 3476 কিলোমিটার। পরের প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাসের মেরু ব্যাস নিরক্ষীয় ব্যাসের চেয়ে কত কিলোমিটার কম? পৃথিবীর নিরক্ষীয় ব্যাসটা কত? আমরা একটু আগে দেখলাম যে 12,000, নিরক্ষীয় ব্যাসটা দেখলাম 12,756, আর মেরু ব্যাসটা হচ্ছে 12,713, 12,713 হলো কত? 43। কত কিমি কম? 43 কিমি কম। পরের প্রশ্ন দেখো, পৃথিবী নিজের অক্ষের উপর আবর্তন করতে কত সময় লাগে? আমরা জানি 24 ঘন্টা সময় লাগে একবার ঘুরতে, কিন্তু সেটা এক্স্যাক্টলি সময় হচ্ছে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। পরের প্রশ্ন, পৃথিবীর আলো, সরি এটা সূর্যের আলো হবে, হ্যাঁ এটা হচ্ছে সূর্যের আলো।
সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? 8 মিনিট 20 সেকেন্ড। এই প্রশ্নগুলো আমরা ম্যাক্সিমাম জানি সবাই, তবুও আমরা করছি কারণ একবার রিভাইজ হয়ে যাবে। আর এই জিকে বা এই ধরনের mcq যেগুলো আমাদের আছে সেগুলোর প্র্যাকটিসটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। তুমি কত জানলে, কত পড়লে, তার থেকে বেশি হচ্ছে কত প্র্যাকটিস করলে, কারণ অন the spot মনে থাকাটাই সবচেয়ে বড় ব্যাপার। চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? 1.3 সেকেন্ড। পরের প্রশ্ন দেখো, বলছে পৃথিবী তার কক্ষে সূর্যের কক্ষপথে সূর্যের নিকটতম অবস্থানে কবে আসে? নিকটতম অবস্থান। দেখো এই যে ডায়াগ্রামটা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি এই উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে। কখনো খুব দূরে যায়, কখনো খুব কাছে আসে। এই খুব দূরে যাওয়াটাকে বলা হয় অপসূর, যেটা হয় 4 জুলাই, এবং কাছে আসাটাকে বলা হয় অনুসূর, যেটা হয় 3রা জুলাই। ঠিক আছে, এই তাহলে সবথেকে কাছে কবে আসে? সরি, 3রা জানুয়ারি। কবে সবথেকে কাছে কবে আসে? 3রা জানুয়ারি। পরের প্রশ্ন দেখো, 7-এর দাগ প্রশ্ন, পৃথিবী তার কক্ষপথে সূর্য থেকে দূরতম স্থানে কবে অবস্থান করে? তাহলে এই 4 জুলাই অবস্থান করে, 4 জুলাই। তাহলে এটা একটু ভালো করে একদম মাথার মধ্যে ঢুকিয়ে নেবে। আর এই যে 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর, এগুলো যাই হোক সেগুলো আছে সব পরে পরে আমরা পড়বো। কে প্রথম প্রমাণ করে পৃথিবী গোলাকার? কে প্রথম প্রমাণ করেছিল? অ্যারিস্টটল প্রথম প্রমাণ করেছিল পৃথিবী গোলাকার। এটা হচ্ছে একটা গ্রিস দার্শনিক। অ্যাকচুয়ালি তখন গ্রিক দার্শনিকেরাই প্রথম বলে পৃথিবী গোলাকার, কিন্তু এক্স্যাক্টলি প্রথম কে বলেছিল তার কোনো নির্দিষ্ট ধারণা নেই, যেটা নির্দিষ্টভাবে পাওয়া যায় সেটা অ্যারিস্টটল। হ্যাঁ, কিন্তু এর আগে পিথাগোরাস, এই অ্যারিস্টটলের আগে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে পিথাগোরাস ধারণা দিয়েছিলেন যে পৃথিবী গোলাকার, কিন্তু অ্যারিস্টটল সেটা প্রমাণ করে। ঠিক আছে, যদি এখানে প্রশ্ন যে প্রথম কে ধারণা দেয়, যে প্রথম কে ধারণা দেয়, এখানে প্রমাণ নেই, যদি ধারণা আসে, ধারণা ধারণা, তাহলে কিন্তু পিথাগোরাস উত্তর, ঠিক আছে। পরের প্রশ্ন, জিওট কি? জিওট কথার অর্থ হচ্ছে পৃথিবীর আকৃতি পৃথিবীর ন্যায়, পৃথিবীর ন্যায় আকার। দেখো পৃথিবীর এই আকৃতি কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও চ্যাপ্টা এরকম আছে, বিভিন্ন আকৃতি আছে, সম্পূর্ণ গোলাকারে কিন্তু পৃথিবী নয়। তাই এই পৃথিবীর যে নিজের আকৃতি এটাকে বলা হয় জিওট। পরের প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চলে অভিকর্ষজ ত্বরণের মান সবথেকে বেশি? অভিকর্ষজ ত্বরণের মান সবথেকে বেশি কোন অঞ্চলে? উত্তরটা হচ্ছে মেরু অঞ্চলে। এই অঞ্চলে কেন? কারণ আমরা একটু আগে আগের কোশ্চেনটা দেখলাম যে পৃথিবী কি, পৃথিবী যদি এরকম হয়, গোলাকৃতির হয়, তাহলে এটা যদি মূল মধ্যরেখা হয়, তাহলে এই যে কাছে যে জায়গাটা, এই জায়গাটার ডিস্টেন্স কম কেন্দ্র থেকে, তার জন্য কেন্দ্র এই যেটি কেন্দ্র হয় এর থেকে এই জায়গাটার ডিস্টেন্স কম এবং এই জায়গাটা বেশি দূরে। এইটা হচ্ছে কি নিরক্ষরেখা, নিরক্ষীয় অঞ্চল, আর এটা হচ্ছে মেরু অঞ্চল। এই মেরু অঞ্চলে কি হয়, যেহেতু পৃথিবীর কেন্দ্র থেকে দূরে অবস্থিত, তার জন্য এখানে অভিকর্ষজ ত্বরণের মান কম। এখানে অভিকর্ষজ ত্বরণের মান, সরি, অভিকর্ষজ ত্বরণের মান বেশি, এখানে দূরে বলে অভিকর্ষজ ত্বরণের মান এখানে বেশি। এখানে কত অভিকর্ষজ ত্বরণের মান বলছে 9.832 m s square metre per second square. এটা হচ্ছে অভিকর্ষ। নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান কত? 9.780 m square metre per second square. Okay, metre second square. Okay, পরের প্রশ্ন দেখো 12 দাগ বলছে আন্তর্জাতিক তারিখ রেখা কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? দেখো এখানে খেয়াল করবে যে এটা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা, এই লম্বা আন্তর্জাতিক তারিখ রেখা হচ্ছে, এই লম্বা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। এই আন্তর্জাতিক তারিখ রেখা যে লম্বা, এইটা হচ্ছে কি, এই লম্বা রেখাটাকে আমরা কি বলি? হ্যাঁ, এই লম্বা রেখাটাকে বলা হয় মূল মধ্যরেখা। এই মূল মধ্যরেখাটা আসলে কি একটা, আমরা জানি যে পৃথিবী গোলাকার পৃথিবীকে, এই গোলাকার পৃথিবীকে এরকম উত্তর দক্ষিণ বেশ কিছু রেখায় ডিভাইড করে ভাগ করেছে।
এগুলো সব কাল্পনিক রেখা। আবার এই পূর্ব পশ্চিম কিছু রেখা ভাগ করেছে। তাহলে এই যে উত্তর দক্ষিণ যেগুলো আছে সেগুলো কি দ্রাঘিমা রেখা, সেগুলো হচ্ছে একটা দ্রাঘিমা রেখা। আর এই দ্রাঘিমা রেখা, এই যে যেটা মূল আন্তর্জাতিক সময় রেখা বা আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়, সেটা হচ্ছে দ্রাঘিমা রেখা। কত ডিগ্রি দ্রাঘিমা রেখা? সেটা হচ্ছে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা। এটা কোন, এখানে দেখো আছে, এখানে প্রশ্ন আছে আন্তর্জাতিক দ্রাঘিমা রেখা কোন মহাসাগরের উপর দিয়ে গেছে? দেখো এখানে লেখা আছে প্রশান্ত মহাসাগরের উপর থেকে গেছে, ঠিক আছে। এটা সাইবেরিয়া দেখা যাচ্ছে, সাইবেরিয়া কোথায়? রাশিয়া। আলাস্কা হচ্ছে আমেরিকার। এই রাশিয়া আর আমেরিকার এই যে গ্যাপটা, এই দুটো মহাদেশকে আলাদা করছে, ঠিক আছে, এশিয়া মহাদেশ এবং আমেরিকা মহাদেশ। এখানে দুটো ছোট ছোট দ্বীপ আছে যার মধ্যে মাত্র 8 কিলোমিটার মনে হয় ডিফারেন্স আছে, যেটা একটা আমেরিকার একটা রাশিয়ার। তো যাই হোক, আমাদের সেটা বিষয় না। এবার দেখো একটা জিনিস, যখন কোনো জাহাজ বা কোনো কিছু সেটা যাই হোক, যখন এই রেখার এটা হচ্ছে তোমার যদি সেন্টার ধরি, এটা যদি পূর্ব হয় আর এটা পশ্চিম, তাহলে এই পশ্চিম থেকে যখন পূর্বে যাবে তখন কি করতে হবে, একদিন করে কমিয়ে দিতে হবে। আর পশ্চিম থেকে যখন পূর্বের দিকে ঢুকবে তখন কি হবে, পূর্ব থেকে পশ্চিমে দিকে যাবে তখন একদিন করে বাড়াতে হবে। এই অ্যাড আ ডে আর ডিলিট আ ডে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা কোন শহরের উপর থেকে গেছে? দেখো এই মূল মধ্যরেখা গেছে, এটা হচ্ছে লন্ডনের গ্রিনিচ, আমরা সব থেকে ছোটোবেলা পড়ি, কিন্তু এর থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে মূল মধ্যরেখা কটি দেশের উপর থেকে গেছে। দেখো এখানে আছে United Kingdom, France, Spain, Algeria, Mali, Burkina, Ghana আর টাগো, এই 8টা দেশ। তাহলে প্রশ্ন আসতে পারে মূল মধ্যরেখা কটি শহরের উপর থেকে গেছে? 8টি শহরের উপর থেকে গেছে, ঠিক আছে। পরের প্রশ্ন, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হয়? 4 মিনিট। আমরা সবাই জানি, যখন ক্লাস 9-এ অঙ্ক করতাম তখন আমরা সবাই এটা করেছি। নীলগ্রহ পৃথিবী, খুব বেসিক কোশ্চেন, আরও কোশ্চেন আসবে। এবার দেখো যে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি, সরি নক্ষত্র কোনটি? নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টারাই। দেখো এখানে হচ্ছে সান, এর একদম কাছে এই আছে প্রক্সিমা সেন্টারাই, ঠিক আছে। এরপরে এখানে আছে আলফা সেন্টারাই, আরও এই যে আছে পরপর 10টা একদম ক্লোজেস্ট যারা আছে সেই স্টারগুলো নাম দেওয়া আছে এখানে।
পরের প্রশ্ন, পৃথিবীর গড় তাপমাত্রা কত? পৃথিবীর গড় তাপমাত্রা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস, কখনো বা কোথাও বেশি কোথাও কম। এবার দেখো অনেক জায়গায় এটা পেয়ে যাবে 22 ডিগ্রি সেলসিয়াস। অনেক জায়গায় যদি প্রশ্ন পরীক্ষায় থাকে 22 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেটাও অ্যান্সার করা যাবে। হ্যাঁ, অনেক বইতে এটা আছে, আমার দেখা আছে। পরের প্রশ্ন, নিরক্ষরেখার অপর নাম কি? নিরক্ষরেখা কোনটা? এইটা হচ্ছে নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার অপর নাম হচ্ছে বিষুবরেখা, ঠিক আছে, বিষুবরেখা। উপরটাকে বলে কর্কট ক্রান্তি, নিচেরটাকে বলে মকর ক্রান্তি, সুমেরু, কুমেরু, সুমেরু। পরের প্রশ্ন, কোন রেখা পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে ভাগ করে? তাহলে কোন রেখায় যে কোন রেখা এটা উত্তর ও দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে? বিষুবরেখা। অক্ষরেখাগুলি কিসের সমান্তরাল? অক্ষরেখাগুলো কই দেখি, দেখো অক্ষরেখা কোন, এই অক্ষাংশ, এই যে এইগুলো হচ্ছে অক্ষরেখা, এই যে এগুলো হচ্ছে সব অক্ষরেখা। তাহলে এটা কোন রেখা সমান্তরাল? আসলে অক্ষরেখাগুলো কোন রেখা সমান্তরাল? এগুলো এই বিষুবরেখা সমান্তরাল না, এই বিষুবরেখার সমান্তরাল। আর যদি দ্রাঘিমা বলে, এই যে এগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা। তাহলে এই দ্রাঘিমা রেখা হচ্ছে কোন রেখা? এই 0 ডিগ্রি সেলসিয়াস সেন্টিমিটার কি এটা? 0 ডিগ্রি, 0 ডিগ্রি হচ্ছে মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা। দেখো এই যে অক্ষ, ভালো করে দেখো, এটাও 0 ডিগ্রি কিন্তু, এটাও 0 ডিগ্রি, এটা হচ্ছে বিষুবরেখা, এটা হচ্ছে আমার অক্ষরেখা, ঠিক আছে। আর এইটা মূল মধ্যরেখা, এটাও কিন্তু 0 ডিগ্রি, এটা কিন্তু আমার দ্রাঘিমা রেখা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব সব থেকে কম কোথায়? দেখো এই কাছে যখন যাচ্ছে, এখানে যে ডিস্টেন্সটা এই দুটো রেখার মধ্যে আছে, এই দুটো রেখার মধ্যে যে ডিস্টেন্সটা এখানে গেছে যে কম হয়ে গেল না, তাহলে কোথায়? মেরু অঞ্চলে, মেরুতে গিয়ে একদমই কম। আন্তর্জাতিক তারিখ রেখা কোন মহাসাগরের উপর দিকে আসে? এই এখানে বলেছিলাম কোন মহাসাগর, এটা দেখা যাচ্ছে প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, যে কোন তারিখে উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন হয়? কোন তারিখে উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন হয়? দীর্ঘতম দিন হয়, দেখো ভালো করে বুঝবে, দীর্ঘতম দিন আমরা আমাদের নর্মালি তারিখ এটা দেখো, এগুলো দেখো, এখানে মার্চ, সেপ্টেম্বর, জুন আর ডিসেম্বর। দেখো ডিসেম্বর মানে শীতকাল, শীতকাল আমাদের এখানে কি হয়? রাত রাত ছোট হয় আর দিন বড় হয়। ওকে, পরের কোশ্চেন দেখো, কোন তারিখে উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন হয়? উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন হয় হচ্ছে 21শে জুন। পরের প্রশ্ন, কোন তারিখে দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন হয়? সেটা হচ্ছে 22শে ডিসেম্বর। অনেক বই এখানে 24শে ডিসেম্বরও পেতে পারো, 24শে ডিসেম্বর বড়দিনের ঠিক আগের দিনটা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, লাল গ্রহ মঙ্গল আমরা সবাই জানি। সূর্যগ্রহণ কখন হয়? এই সূর্যগ্রহণ দেখো, যখন পৃথিবী থেকে এই জায়গাটা, এই যে জায়গা কালো স্পটটা দেখা যাচ্ছে, এখানে দেখো, এখানে যে মানুষরা তারা কিন্তু সূর্যকে দেখতে পাবে না, তখন এখানটায় মনে হবে সূর্যগ্রহণ। তাহলে কি হলো, সূর্য আর পৃথিবীর মাঝখানে কি আসছে? চাঁদ আসছে। তাহলে দেখো কোথায় আছে সূর্য, চাঁদ, সূর্য, চাঁদ ও সূর্যের মাঝখানে পৃথিবী আছে, তাই কি না? তাহলে এটা কি হলো যে সূর্য এবং পৃথিবীর মাঝখানে যখন চাঁদ আছে, কোথায় দেখো চাঁদ মাঝখানে থাকে, এই যে চাঁদ মাঝখানে থাকে, পৃথিবী সূর্য চাঁদ একই সরলরেখা আছে এবং চাঁদ মাঝখানে থাকে। তাহলে ক উত্তর। পরের প্রশ্ন দেখো যে চন্দ্রগ্রহণ কখন হয়? যে সূর্য পৃথিবী, দেখো এখানে বলেছে কি, যখন চাঁদ পৃথিবীর ছায়া প্রবেশ করে, দেখো এই চাঁদ পৃথিবীর এই ছায়ার ভেতরে ঢুকে, তখন হচ্ছে চন্দ্রগ্রহণ। পরের প্রশ্ন দেখো, বলছে মুখ্য জোয়ার কোন স্থানে মুখ্য জোয়ার হয় তার পরের স্তরে গৌণ জোয়ার আসে। কোনো স্থানে মুখ্য জোয়ারের কত সময় পর গৌণ জোয়ার আসে? 12 ঘন্টা 26 মিনিট পরে আসে। পরের প্রশ্ন, সিজিগি কি? সিজিগি হচ্ছে সূর্য পৃথিবী চাঁদ যখন একই সরলরেখায় আসে তখন তাকে সিজিগি বলা হয়। পরের প্রশ্ন দেখো, ভরা কোটাল কখন হয়? ভরা কোটাল, ভরা কোটাল কখন হয়? অমাবস্যায় সবসময় ভরা কোটাল হয়। তাহলে কোথায়? অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে ভরা কোটাল হয়। কি? যখন সূর্য পৃথিবী, সরি সূর্য চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় থাকে এবং পৃথিবীর একই পাশে সূর্য আর চাঁদ থাকে, তখন কি হয়, এর যে অভিকর্ষ বা মাধ্যাকর্ষ শক্তিটা অনেক বেড়ে যায়, তখন জলটা খুব বেশি ফুলে ওঠে, ফেঁপে ওঠে। এখন যেটা চাঁদের এই পাশে থাকে সেটাই হচ্ছে মুখ্য জোয়ার হয়, আর ঠিক এর উল্টো দিকে এটা হচ্ছে গৌণ জোয়ার, ঠিক আছে।
এবার কি হলো, এই যে যখন এক সরলরেখায় আসে তখন খুব বেশি ফুলে ওঠে, তখন খুব বেশি ফুলে উঠলে একে বলা হয় যে ভরা কোটাল। আর ঠিক দেখো এখানে মরা কোটালের ছবিটাও দেওয়া আছে যে সূর্য, পৃথিবী আর চাঁদ সমকোণে অবস্থিত, কারণ পৃথিবী এখান থেকে টানছে, চাঁদ এখান থেকে জলকে টানছে, তাহলে কি হয় পৃথিবীর সূর্যের টানেও কিছুটা জল ফুলছে আর পৃথিবীর চাঁদের টানেও কিছুটা জল ফুলছে, এর ফলে কি হচ্ছে জোয়ারটা একটু কম হচ্ছে, তখন এটাকে বলা হয় মরা কোটাল। পরের প্রশ্ন যে মরা কোটাল হয় কখন? অষ্টমী তিথিতে মরা কোটাল হয়। অষ্টমী তিথিতে যখন এই সূর্য আর পৃথিবী চাঁদ একই সরলরেখায় থাকে তখন এটাকে বলা হয় মরা কোটাল, অষ্টমী তিথিতে হয়, ঠিক আছে। দেখো এই ছিল আজকের গ্রহরূপে পৃথিবীর কিছু প্রশ্ন যা তোমরা সকলেই জানো, এবং আমি অধ্যায়ভিত্তিক ক্লাস করাবো বলে শুরু করেছিলাম, অতএব এখন থেকে প্রতিটা সাবজেক্টে অধ্যায়ভিত্তিক একদম প্রথম থেকে, প্রথম অধ্যায় থেকে শুরু করে এক একটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে, ঠিক আছে। তো ঠিক আছে, করতে থাকো, ভালো থাকো, পড়াশুনো করো, আর আমাকে একটু সমস্যাগুলো জানাও, তাহলে আমি একটু তোমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। ধন্যবাদ।